হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোমা, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আপনারা এর আগে ব্লগটি যারা দেখেছেন তারা অনেকেই জানেন আমি গোপালগঞ্জে এসেছি বেড়াতে। আর গোপালগঞ্জে এসেছি এই জন্য কয়েকটি জায়গায় বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়াবো। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা সবাই মিলে এসেছি আমরা একসাথে। আর এই পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড সুহাস ভাইয়া। সো গোপালগঞ্জে এসে আমরা দুপুরবেলায় কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে আমরা বিকেলের দিকে রওনা করে দিয়েছি সাভানা রিসোর্টে। আর আমরা আসবো। সো সাভানা রিসোর্টে চলে আসছি, বাট আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। সো আসার সাথে সাথে বাচ্চারা সবাই মিলে প্ল্যান করলো হচ্ছে এত সুন্দর সুইমিং পুল, সুইমিং পুলে তো নামতেই হবে। প্রথমে আমি নামতে চাই নাই, বাচ্চারা নেমেছে, বাট পরে ওদের আনন্দ দেখে কিন্তু আমারও মানে আমার ইচ্ছা হয়েছে। আর সুইমিং পুলটা এত বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন একদম নীল পানি, আর এটার আশেপাশের পরিবেশটা মানে পুরাই অন্যরকম, দেখে মনে হবে আপনি বাইরের কোনো কান্ট্রিতে আছেন। সো বাচ্চারা এতক্ষণ গোসল করেছে, ওদেরকে দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমিও নেমে গেলাম। অতক্ষণে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, বাট অনেক বেশি ভালো লাগছিল। একে তো অসম্ভব গরম ছিল, আর গরম থাকাতে কি হয়েছে, পানিতে নামার পর অনেক বেশি ফ্রেশ লাগছিল। তো সবাই মিলে খুব সুন্দর সুন্দর সময় কাটালাম। আর এরপরে তো আপনারা সবাই জানেন সুইমিং করলে অনেক বেশি ক্ষুধা লেগে যায়। সো আমরা সাভানা রিসোর্ট থেকে যখন আমরা শহরে এসেছি, ওখানে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে। সো সবাই অনেক বেশি ক্ষুধার্ত। আর আমরা একটা হোটেলে বসলাম। হোটেলটা গোপালগঞ্জের ভালো নাম করা হোটেল ছিল। সো রাতের ডিনারটা আমরা এখানে করব, তাই সবাই একসাথে বসেছি। আর হোটেলে বসার পর এক একজন এক একটা ঠিক করছে কে কোনটা খাবে। সো আমরা ডিসাইড করলাম আমরা বাটার নান খাবো, আর চিকেন চাপ খাবো, আর গরুর শিক কাবাব যেটা সেটা খাবো। সো সবাই সবার মতো করে খাবার অর্ডার দিয়ে দিয়েছে। আমরা 4-5টা ফ্যামিলি ছিলাম। সো সবার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুব সুন্দরভাবে খুব মজা করে সময়টা কাটাচ্ছি। আর এরপরে ডিনারের পরে আমরা চলে গেলাম একটু ঘুরতে, কারণ আমরা যখন রুমে ঢুকে যাব, রেস্ট নিব, তখন কিন্তু আর ইচ্ছা করলেও আর বের হতে ইচ্ছা করবে না। সো এখানকার একটা ভাইয়া বললেন এখানে গোপালগঞ্জের যে মেডিকেল কলেজ আছে ওখানকার জায়গাটা খুব সুন্দর খোলামেলা। সো বললো যে ওখানে আপনারা গেলে ভালো লাগবে, রাতের বেলা হাঁটলে অনেক বেশি মানে সুন্দর একটা বাতাস, ওখানে খোলামেলা জায়গা আছে। সো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেলাম। আর সবাই ফটো সেশন করছিল। আসলে যে কোনো নতুন জায়গাতে কিছু ফটো সেশন করে নিলে সেটা আসলে স্মৃতি হিসেবে থাকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেখ সায়রা খাতুনের প্রতিকৃতি। সো এখানে আমরা সবাই একটা করে ছবি তুলেছি, আমার বাচ্চারাও তুলেছে। এগুলো আসলে স্মৃতি হিসেবে রেখে দিব, এই জন্যই তোলা। আর এত রাতে সবাই মিলে হাঁটতেছি, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। খুব সুন্দর একটা বাতাস ছিল। আর এত গরমের মধ্যে রাতের বেলা যে এত সুন্দর ঠান্ডা ওয়েদার থাকবে চিন্তাই করতে পারি নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাভ লাইক দিবেন।